নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজ আমি Taler luchi বানাবো। এখানে একটা তাল ভালো করে শাঁসটা বার করে আমি ফুটিয়ে রেখেছি। এখানে সাড়ে তিনশো আটা দিচ্ছি, ময়দা আছে আড়াইশো, বেকিং পাউডার হাফ চামচের কম, নুন হাফ চামচ। আমি তিনটে একসাথে ভালো করে মিশিয়ে নেব। সাদা তেল চার চামচ মতো দিচ্ছি, তেলটাও ভালো করে মিশিয়ে নেব। একশো গ্রাম গুড় দিয়েছি, আর তালটা আমি এক হাতা দিলাম, তবে তালটা বুঝে বুঝে দিতে হবে, আর একসাথে দিলে নরম হয়ে যেতে পারে। আবার এক হাতা দিলাম, আবার এক হাতা দিলাম। মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে আরেকটু আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। Taler luchi করার সময় মাখার পরে অন্তত দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলে খুব সুন্দর নরম তুলতুলে লুচিটা হবে। তো আমি দু থেকে তিন ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তিন ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আরেকবার মেখে নেব। এবার নিচেগুলো কেটে নিচ্ছি, একটু বড় বড় করব, ঠিক এরকম হবে সাইজটা।
কিছু লেচি কাটা হয়ে গেছে, এগুলো বাকি পরে করব। আবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার একটা একটু করে ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে উপরে লেয়ারটা শুকনো হয়ে যাবে। তেল দিয়ে দিয়ে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, এবার ছেঁকে নেব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। আমি পাঁচ মিনিট আগে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার লুচিগুলো এক এক করে ভেজে নেব। এবার বাকিগুলো ভেজে নিই। Taler luchi পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। যদি গুড় দেন, গুড় দিলেও আপনার দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, ময়দা মেখে ভিজিয়ে রাখতে হবে। ময়দা হোক আটা হোক, আমি ময়দাটা মিশিয়ে করেছি, তবে ময়দা দিলে লুচিটা খুব সফট হয়। আর দু তিন ঘন্টা আগেই বললাম, দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হবে। আর যদি চিনি দেন, চিনিটা একটু গুঁড়ো করে দেবেন। পরিমাণটা ঠিকঠাক যদি হয়, লুচি খুব সুন্দর এরকম একটা লোভনীয় তালের লুচি তৈরি হবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।